ফেসবুক প্রোফাইলকে ফেসবুক পেজে কনভার্ট করে অনেক বন্ধুরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করছে, তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? তো আপনারাও আপনাদের প্রোফাইলটিকে পেজে কনভার্ট করুন এবং মাসে হাজার হাজার টাকা ইনকাম করুন। তো কিভাবে করবেন এই প্রসেসটা আপনাদের দেখিয়ে দেবো। তার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এই ধরনের নতুন নতুন আপডেট ভিডিও আসলে সবার আগে দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফেসবুক প্রোফাইলকে পেজে কনভার্ট করার জন্য সবার প্রথম আপনারা ফেসবুক ওপেন করবেন। ওপেন করে উপরের দিকে যাবেন, আপনাদের যে লোগো আছে এই লোগোতে আপনারা ক্লিক করবেন। যখনই এই লোগোতে আপনারা ক্লিক করবেন এখানে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এবার সাইডে দেখুন থ্রি ডট যেটা আছে এর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ফার্স্ট আপনারা দেখে নেবেন আপনাদের প্রোফাইলটা লক আছে কি না। যদি লক করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রফেশনাল মোড অন করতে পারবেন না বা আপনাদের ফেসবুক প্রোফাইলটা পেজে কনভার্ট হবে না। এর জন্য ফার্স্ট আপনাকে চেক করতে হবে এটা লক আছে কি না। তো দেখুন এখানে লক নেই, তার জন্য লক your profile অপশানটা আছে। যদি লক থাকতো সেক্ষেত্রে আনলক your profile এই অপশানটা থাকতো। তো এখানে এটা লক নেই। এবার আমি ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে নিচে দেখুন টার্ন অন প্রফেশনাল মোড এই যে অপশানটা আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন টার্ন অন যে অপশানটা আছে এই অপশানে পুনরায় আবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আপনার টার্ন অন হয়ে যাবে বা এটা প্রফেশনাল মোড অন হয়ে যাবে। তো আপনি তো প্রোফাইলকে পেজে কনভার্ট করে ফেললেন, এবার আপনার যে ভিডিওগুলো আপনি শেয়ার করবেন সেগুলো যাতে অনেক অনেক বন্ধুদের কাছে পৌঁছায় তার জন্য আপনাকে পাবলিক সাজেস্টেড যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করতে হবে। তো এই পাবলিক সাজেস্টেড অপশানে ক্লিক করবেন, ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করবেন। যখনই নেক্সট অপশানে ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে নিচে কনফার্ম যে অপশানটা আছে এর উপরে আপনারা ক্লিক করবেন। যখনই কনফার্ম অপশানে ক্লিক করবেন ঠিক এরকম ইন্টারফেস আবার আসবে। এখানে নিচে ডান অপশানে ক্লিক করবেন। যখনই ডান অপশানে ক্লিক করবেন আপনাদের সামনে লেভেল ওয়ান চলে আসবে। তো ফেসবুকে level one, level two, level three এই তিনটে লেভেল কিন্তু আছে, আপনাকে এই তিনটে লেভেল কমপ্লিট করতে হবে। ফেসবুকে যদি খুব তাড়াতাড়ি আপনি গ্রো করতে চান সেক্ষেত্রে আপনাকে এই তিনটে লেভেল কমপ্লিট করতে হবে। ফার্স্ট লেভেল কমপ্লিট করা কোনো ব্যাপার না, আপনাকে এখানে রিভিউ অডিয়েন্স সেটিংস যে অপশানগুলো আছে এখান থেকে আপনি জাস্ট ক্লিক করবেন এবং ব্যাকে চলে আসবেন, দেখবেন একটা একটা করে ধাপ কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এই যে ক্লিক করলাম, তারপরে ডান অপশানে ক্লিক করার পরে দেখুন একটা স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এবার সেকেন্ড স্টেপে গিয়েও আপনি এখানে এরকমভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রোফাইলে নিয়ে যাবে, প্রোফাইল থেকে আপনাকে ব্যাকে চলে আসবেন, দেখবেন এই স্টেপটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে আপনার দেখুন রিভিউ সেটিংসটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে দেখে দেখে কি বলছে সেটা আপনি দেখে সেইভাবে আপনি এগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে আপনাদের সামনে দুই নম্বর লেভেল চলে আসবে। তো আপনি চাইলে দুই নম্বর লেভেল কমপ্লিট করতেও পারেন, অথবা আপনারা স্কিপ করে বেরিয়ে যেতে পারেন। পরবর্তীকালে আপনারা ভিডিও ছাড়তে ছাড়তে দেখবেন আপনার দুই নম্বর লেভেলটাও কিন্তু আপনা আপনি কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনারা ব্যাকে আসবেন, এসে টার্ন অন প্রফেশনাল মোড অপশানে ক্লিক করলে আবার দেখতে পাবেন এখানে কিন্তু সাকসেস দেখিয়ে দিয়েছে। তো আপনারা ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর প্রোফাইলের দিকে লক্ষ্য করুন, দেখুন আপনার যে ফ্রেন্ড ছিল আগে সেটা কিন্তু এখন ফলোয়ার্স দেখাচ্ছে। তো এখানে আপনার যে ফলোয়ার্স সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। এবার আপনাকে কি করতে হবে, আপনারা এবারে যত ভালো ভালো ভিডিও আপলোড করবেন আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে এবং আপনাদের এই ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দুই নম্বর লেভেল চলে এসেছে, দুই নম্বর লেভেল স্কিপ করলাম। এবার নিচের দিকে আসবেন, এখানে দেখুন একটা অপশান পেয়ে যাবেন মনিটাইজেশান, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন কিসের মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো স্টার্স থেকে করতে পারবেন, অ্যাডস অন রিলস থেকে টাকা ইনকাম করতে পারবেন, বোনাস থেকে করতে পারবেন এবং ইন স্ট্রিম অ্যাডস থেকেও টাকা ইনকাম করতে পারবেন। তো স্টার্স থেকে ইনকাম করতে গেলে আপনার পাঁচশো ফলোয়ার্স লাগবে। তো আপনার যদি পাঁচশো ফলোয়ার্স কমপ্লিট হয়ে যায় তাহলে আপনারা এই সেট আপ পেয়ে যাবেন। সেট আপে ক্লিক করে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট এখানে দিয়ে দিলে আপনাদের এই সেট আপ কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের টাকাটা এখানে আপনার ব্যাংকে ঢুকে যাবে। অ্যাডস অন রিলসের ক্ষেত্রে এবং বোনাসের ক্ষেত্রে আপনাকে ইনভাইট পাঠানো হবে ফেসবুকের তরফ থেকে। যদি আপনারা কন্টিনিউ রিলস ভিডিও আপলোড করেন এবং ফটো আপলোড করেন সেক্ষেত্রে আপনারা অ্যাডস অন রিলস এবং বোনাসটা পেয়ে যাবেন। আর ইন স্ট্রিম অ্যাডসের ক্ষেত্রে আপনাকে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম ষাট দিনের মধ্যে কমপ্লিট করতে হবে এবং আপনাকে পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট করতে হবে। তো তারপরে কিন্তু আপনারা এটা ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information চ্যানেল। ধন্যবাদ, জয় হিন্দ।